হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি আপনার নিজের ইচ্ছা মতো এই মন্ত্রটি প্রয়োগ করে যে কোনো নারীকে আপনার রুমে আনতে পারবেন এবং আপনার রুমে নিয়ে এসে আপনি তার সাথে সহবাস করতে পারবেন, মিলন করতে পারবেন। নারী নিজে থেকে আপনার রুমে আসবে, আপনাকে তাকে যাই বলতে হবে না, সে নিজে থেকে নিজের ইচ্ছাই আপনার রুমে আসবে। কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। সে গোপনে আপনার রুমে এসে হাজির হবে এবং সে আপনার রুমে এসে নিজের ইচ্ছাই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, তার যৌবন জ্বালা মেটানোর জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, আপনার পাশের বাসার অথবা আপনার আত্মীয় স্বজনের মধ্যে, অথবা আপনি যে অফিসে কাজ করেন সে অফিসের কোনো কলিগকে, অথবা আপনার পাশের বাসার ভাবি চাচি, এক কথাই যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে এবং সে আপনার বয়সে বড় হতে পারে, বয়সে ছোট হতে পারে, এবং সে বিবাহিত হতে পারে, অবিবাহিত হতে পারে, কোনো সমস্যা নাই। এই মন্ত্রটি প্রয়োগ করে, এক কথায় আপনি এই মন্ত্রটি প্রয়োগ করে আপনার যাকে খুশি তাকেই আপনি আপনার রুমে নিয়ে এসে নিজের ইচ্ছা মতো তার সাথে মিলন করতে পারবেন, ইচ্ছা মতো সহবাস করতে পারবেন। সে নিজে থেকে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সামনে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না, সে গোপনে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দেবে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কি করলে খুব সহজেই আপনার নিজের ইচ্ছা মতো এই মন্ত্রটি প্রয়োগ করে নিজের ইচ্ছা মতো যে কোনো নারীকে আপনার রুমে এনে ইচ্ছা মতো মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছাই আপনার কাছে ছুটে আসবে, আপনার রুমে ছুটে আসবে মিলন সহবাস করার জন্য, তার জ্বালা মেটানোর জন্য। কীভাবে কি করলে আমি ভিডিওটির মধ্যে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা কেউ দয়া করে ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলে নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কাজ না করতে পারেন কোনো কারণবশত, আপনাদের এই কাজটি করা যদি সম্ভব যদি না হয়, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই।
আর আপনারা যদি ভিডিওটির কোনো জায়গায় আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে এই উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আশা করি আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। যদি ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে না দেখেন, যদি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে যদি দেখেন তো তাহলে আমাকে ফোন দেওয়ার দরকার হবে না। তো তারপরও বলতেছি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আবারও বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আবারও বলতেছি, যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপরে ইমো নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহে শুক্রবার দিনে। শুক্রবার দিনে যে কোনো সময় যে কোনো টাইমে মন্ত্রটি পাঠ করতে পারবেন। শুক্রবার দিন ছাড়া বাদ বাকি অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শুক্রবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে 17 বার। এই মন্ত্রটি পাঠ করতে হবে 17 বার। আর এই মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন শরীর পাক রাখবেন, শরীর পাক রেখে মন্ত্রটি 17 বার পাঠ করতে হবে। তবে প্রথমত আপনি শুক্রবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সেই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে শরীরটি আপনি অবশ্যই পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে আপনি 17 বার মন্ত্রটি পাঠ করবেন। 17 বার মন্ত্রটি পাঠ করার পরে আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে সেখানে অমুকের জায়গায় আপনি যে নারীকে আপনার রুমে আনতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার রুমে নিয়ে এসে মিলন সহবাস করতে যাচ্ছেন সে নারীর যে নাম সে নামটি অমুকের জায়গায় বসাবেন। 17 বার মন্ত্রটি পাঠ করবেন, 17 বারই অমুকের জায়গায় আপনি যে মেয়েকে আপনার রুমে আনতে যাচ্ছেন, যে নারীকে আপনার রুমে আনতে যাচ্ছেন সে নারীর যে নামটি সে নামটি বলবেন 17 বারই। দিয়ে সুন্দরভাবে মন্ত্রটি আপনি 17 বার পাঠ করবেন। 17 বার মন্ত্রটি পাঠ করার পরে আপনি যে নারীকে আপনার রুমে আনতে যাচ্ছেন সে নারীর সামনে আপনাকে যায় দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে শুধু তার দিকে তাকায় থেকে একবার বলতে হবে, অমুক আমার রুমে ছুটে আয়। অমুকের জায়গায় তার নামটি বসাবেন। বলে ওখান থেকে আপনি চলে আসবেন। আসার পরে আপনার রুমে আপনি আসবেন। আসার পরে আপনি ঘড়ি ধরে 10 মিনিট আপনি অপেক্ষা করবেন। 10 মিনিটের মধ্যে সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং আপনি তাকে তার সামনে যেয়ে দাঁড়ানোর পরে তাকে ফুঁক দিয়ে আপনি যখন চলে আসবেন তখনই সে আপনার পিছিয়ে পিছিয়ে চলে আসতে পারে এবং তখন যদি নাও আসে কিন্তু 10 মিনিটের মধ্যে সে আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে আপনার রুমে গোপনে এসে হাজির হবে এবং তার যৌবন জ্বালা মেটানোর জন্য আপনার রুমে এসে নিজের ইচ্ছায় আপনাকে কাপড়গুলো আপনাকে লাগাতে বলবে। আর তারপর থেকে আপনি ইচ্ছা মতো তাকে ভোগ করতে পারবেন, যতবার খুশি যতবার ইচ্ছা আপনার। যখন যেখানে রাখবেন তখন সেখানেই ছুটে আসবে গোপনে, কেউ জানতে পারবে না, কেউ বুঝতেও পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করবেন আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।